এই হচ্ছেন আব্দুল করিম, পাড়ার সবচেয়ে kripon manush। এক পয়সাও বেশি খরচ হলে তার ঘুম নষ্ট হয়ে যায়।
1, 2, 3। আরে 5 পয়সা কম। নিশ্চয়ই মুহাম্মদ আমার মানিব্যাগে হাত দিয়েছে। মুহাম্মদ, এই মুহাম্মদ, কোথায় তুমি?
এই তো আমি। কেন বাবা, কি হয়েছে?
তুমি আমার মানিব্যাগে হাত দিয়েছো? আমার মানিব্যাগ থেকে 5 পয়সা কম।
না তো, আমি কেন তোমার মানিব্যাগে হাত দেব? 5 পয়সাই তো, এই নিয়েই এত চিল্লা পাল্লা করতেছো কেন?
5 পয়সা তোমার কাছে কম মনে হলো? 5 পয়সায় অনেক পয়সা, তুমি তা বুঝবে না।
আচ্ছা বাবা, ঠিক আছে। বাবা, কাল আমার মাদ্রাসায় পিকনিক আছে, 50 টাকা চাঁদা দিতে হবে।
50 টাকা? এটা তুই কি বললি আমাকে? আর পিকনিক মানেই পয়সা নষ্ট। বাড়িতে বসে ডাল ভাত খেলে কি হয়? আমার কাছে অত টাকা নেই, যাও এখন মাদ্রাসায় যাও।
আচ্ছা বাবা, তুমি এত কৃপণ কেন?
এ তুই বুঝবি না, কৃপণতা না করলে বড় হওয়া যায় না। এখন বেশি কথা না বলে এখান থেকে যাও।
আব্দুল করিমের কৃপণতা দেখে মুহাম্মদ তো অবাক।
থাকো তুমি তোমার টাকা নিয়ে, আমি গেলাম।
আব্দুল করিম একদিন দোকানে গিয়েছে চিনি কিনতে।
কি ব্যাপার আজিজ ভাই, চিনি কত করে দিচ্ছেন?
চিনি নেবেন ভাই? চিনি তো 80 টাকা কেজি।
কি বললেন, 80 টাকা? এত দামে রাজা মহারাজারাও কোনোদিন চিনি খায়নি।
আপনি তো ওই রাজা মহারাজাদের আমলেই এখনো পড়ে আছেন। জিনিসের দাম বাড়তে বাড়তে কোথায় চলে গেছে তা কি আপনার খোঁজ আছে?
হয়েছে হয়েছে, এত কথা বলতে হবে না। আমাকে আধা কেজি চিনি দেন, তাও আবার অর্ধেক দামে।
আব্দুল করিম ভাই, তাহলে অতিথি এলে কি খাওয়াবেন?
অতিথি এলে গল্প খাওয়াবো, গল্পই সবচেয়ে বড় মিষ্টি।
হয়েছে হয়েছে, আপনার মতো kripon manush আমি আমার জীবনে দেখিনি। এই নেন আপনার চিনি। তারপর আব্দুল করিম চিনি নিয়ে সেখান থেকে চলে আসে আর রাস্তায় বিড়বিড় করতে থাকে।
40 টাকা নিল আধা কেজি চিনি। এভাবে জিনিসের দাম বাড়লে কিছুদিন পরে না খেয়েই থাকতে হবে। এই শেষ। এরপর থেকে আমি চিনি ছাড়াই চা খাবো, নইলে আবার ডায়াবেটিস হতে পারে।
এসব বলতে বলতে আব্দুল করিম বাসায় চলে যায়। পরের দিন সকালে আব্দুল করিমের বাসায় রহিম চাচা ও তার ছেলে আসে। আসসালামু আলাইকুম আব্দুল করিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
মানে ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে এলেন?
অনেকদিন ধরে আপনার সাথে দেখা হয় না, তাই ভাবলাম একটু দেখা করে আসি।
আচ্ছা, ভালো করেছেন, কিন্তু আপনার ভাবি তো বাসায় নেই। আপনাদেরকে কিভাবে কি করে খাওয়াবো সেটা তো আমি পারছি না। আচ্ছা, একটা কাজ করেন, আপনারা পরশুদিন আসেন।
বাবা, রান্না তো করা আছে,
তুই চুপ কর, ওটা তো কালকের জন্য রান্না করে রেখেছি।
আরে আব্দুল করিম ভাই, আপনি এত চিন্তা করছেন কেন? আমরা সবাই মিলে আনন্দ করে রান্না করব এখন, আপনি কিছু চিন্তা করিয়েন না। আব্দুল করিম আর কি বাই করবে, কিছু বলতে না পেরে সে শুধু অবাক হয়ে তাকিয়েই থাকে আর ভাবতে থাকে,
এমনি জিনিসের যে দাম, তার উপরে আবার আত্মীয় স্বজন, ঘরে যা ছিল সব তো এরাই শেষ করে যাবে।
রাতে সবাই শুয়ে আছে, প্রচণ্ড গরম, সবাই গরমের কারণে অস্থির হয়ে যাচ্ছে।
চাচা, ফ্যানটা চালান, গরমে তো সিদ্ধ হয়ে যাচ্ছি।
না না, বিদ্যুৎ বিল বাড়বে, বরং হাতে পাখা নাও, আর জানালা তো খোলাই আছে, কই গরম তো দেখছি না, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো।
বাবা, একটু দাও না ফ্যানটা।
না না, বেশি কথা বলিস না, বিল ভরতে ভরতে আমার অবস্থা শেষ, ফ্যান বন্ধই থাকবে, চুপচাপ ঘুমিয়ে পড়।
কয়েকদিন পর আব্দুল করিম বিছানায় শুয়ে আছেন। সে অসুস্থ, কিন্তু তার পাশে এখন কেউ নেই। যখন মানুষ শুধু নিজের কথা ভাবে, তখন বিপদের সময় কেউ পাশে থাকে না।
মুহাম্মদ, সবার কাছেই আমি কৃপণ, তাই কেউ আসেও না আমাকে একটু দেখতে।
তখন মুহাম্মদ তার বাবার জন্য ওষুধ নিয়ে আসে। আব্দুল করিম এখন অনেকটাই সুস্থ। আব্দুল করিম বুঝতে পেরেছে যে কৃপণতা করলে কাউকে পাশে পাওয়া যায় না।
মুহাম্মদ, আবু বক্কর, এই নাও চকলেট, তোমাদের জন্য চকলেট নিয়ে এসেছি।
বাবা, চকলেট? তুমি আমাদের জন্য চকলেট নিয়ে এসেছো?
হ্যাঁ বাবা, চকলেট নিয়ে এসেছি। শুধু টাকা জমিয়ে মন ভরে না, ভাগ করে খুশি হলে জীবন আনন্দময় হয়।
সবাই মিলে আব্দুল করিমের উঠানে বসে চা খাচ্ছিল। আব্দুল করিম ভাই এখন তো আর কৃপণ না, উদার মনের মানুষ।
<laughs> এখন আমি এক্স কৃপণ হিরো।
তো বন্ধুরা, কৃপণতা নয়, ভাগ করে নেওয়ার মধ্যেই আসল সুখ। এই শিক্ষাই দিল আব্দুল করিম ভাইয়ের কাণ্ড কারখানা।